যুদ্ধাপরাধী হিসেবে তার নাম ঘোষিত হয়েছে, সে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সে বর্বর হামলা চালাচ্ছে। আজকে আমেরিকা মানবতার কথা বলে, আমেরিকার কাছে মানুষের মৃত্যু, শিশু মৃত্যু, ধ্বংস, আজকে বসতি ধ্বংস, সভ্যতা ধ্বংস, এটা কোনো কিছু বিষয় নাই। তার কাছে প্রধান বিষয় হলো তার স্বার্থ, তার স্বার্থ, আমেরিকান স্বার্থ। আমেরিকান স্বার্থে গণতন্ত্রের বয়ান উল্টে যায়, আমেরিকান স্বার্থে মানবতার বয়ান উল্টে যায়, আমরা সেটা দেখছি। তাই মানবতা এবং গণতন্ত্র পৃথিবীতে আমরা জানি, বুঝি, মানবতা এবং গণতন্ত্র শ্রেণীর ঊর্ধ্বে কোনো মানবতা নাই, আজকে শ্রেণীর ঊর্ধ্বে কোনো গণতন্ত্র নাই, সেটা আমরা বারবার বলছি, মানে আজকে সেটা পৃথিবীতে প্রমাণ হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা আমার, আজকে আমেরিকান সাম্রাজ্যবাদ, আজকে প্যালেস্টাইনের এই লড়াই শুধু প্যালেস্টাইনিদের লড়াই না, এই লড়াই গোটা পৃথিবীর মানুষের, মুক্তিকামী মানুষের লড়াই। কেননা প্যালেস্টাইনের মুক্তির মধ্যেই যে সাম্রাজ্যবাদ বিরোধিতা রয়েছে, আমরাও উনিশশো একাত্তর সালে এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে এই দেশকে স্বাধীন করেছিলাম। আজকেও গোটা পৃথিবীর আমেরিকার পরাজয় ছাড়া, আমেরিকাকে পরাজিত করা ছাড়া পৃথিবীতে মানে মানবতা, মুক্তি, গণতন্ত্র কোনোটাই সম্ভব না। আমেরিকান সাম্রাজ্যবাদের সহযোগিতায় আজকে সর্বত্র আজকে ধ্বংস, যুদ্ধ এটি চলছে। বহুজন বিভ্রান্ত আছে, আমাদের বহু ইসলামী শক্তি বিভ্রান্ত আছে যে তারা যে মানবতার কথা বলে, আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলে না, তারা সাম্রাজ্য সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলে না। ধর্ম আর সাম্প্রদায়িকতা এক জিনিস না। ধর্ম মানুষের ধর্ম, সে যার যার ধর্ম সে পালন করবে। সাম্প্রদায়িকতা হলো নিজের ধর্মকে শ্রেষ্ঠ মনে করা, অন্যের ধর্মকে ঘৃণা করা, এটাই হলো সাম্প্রদায়িকতা। এটা মুসলিম সাম্প্রদায়িকতা হোক, হিন্দু সাম্প্রদায়িকতা হোক, খ্রিস্টান সাম্প্রদায়িকতা হোক, আজকে এই সাম্প্রদায়িকতা মানবতার দুশ্মন এবং সাম্রাজ্যবাদ মানবতার দুশ্মন। এই দুই শত্রুর বিরুদ্ধে আমাদেরকে আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে। তাই বন্ধুরা আমার, আমেরিকান সাম্রাজ্যবাদকে যারা টার্গেট মানে টার্গেট করে না, আমেরিকান সাম্রাজ্যবাদের যারা নিশানা করে না, তাদের পক্ষে গণতন্ত্র মানবতা প্রতিষ্ঠা করা সম্ভব না। ইসরায়েলের এই বর্বর হামলার বিরুদ্ধে প্যালেস্টাইনের বীর জনতার সাথে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আছে। বিশ্বের সর্বত্র আজকে এই এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, সেই প্রতিবাদের সাথে আমরা আছি। আমাদের এই মার্কিন সাম্রাজ্যবাদ, জায়নবাদের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই আমরা অব্যাহত রাখবো।
আর বর্তমান সরকারকে ইনিয়ে বিনিয়ে কথা বলার এটাকে ছেড়ে দিতে বলছি। ওনারা একটা বিবৃতি দিয়ে দায় সারা দায় সারা দায় সারতে চাচ্ছেন। আজকে এর বিরুদ্ধে যদি আপনারা দৃঢ় প্রতিবাদ না করেন, বাংলাদেশের মানুষ বুঝে নেবে আপনারা কাদের দোসর, কাদের স্বার্থ রক্ষা করতে আজকে আপনারা বসেছেন। আজকে বিভিন্ন জন আমেরিকান ফান্ডে বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোর বহু এলিমেন্ট আজকে উপদেষ্টার মধ্যে আছে, তাদের আজকে কোনো কণ্ঠ সোচ্চার আমরা দেখছি না। তাই আমরা বলতে চাই, অবিলম্বে এই ইসরায়েলের যে বর্বর হামলা প্যালেস্টাইন এবং গাজায় হচ্ছে, তার বিরুদ্ধে বর্তমান সরকারকে সোচ্চার হওয়ার কথা আমরা বলবো। আজকে মিডল ইস্টেও কিছু কুলাঙ্গার আছে, মিডল ইস্টে কিছু কুলাঙ্গার আছে, সেখানে শিয়া সুন্নির দ্বন্দ্বের মধ্য দিয়ে আজকে ইসরায়েল আজকে গাজাতে প্যালেস্টাইনে হামলা করার সাহস পাচ্ছে। জর্দান, সৌদি আরব, মিশর আজকে এখানে নানাভাবে নিরপেক্ষ থাকার ভূমিকা পালন করছে। যদিও আরব লীগ আরব লীগের বৈঠকে মিশর একটা শান্তি প্রস্তাব দিয়েছে, মিশর একটা গাজা পুনর্গঠনের কথার একটা ফান্ড ক্রিয়েট করার কথা বলেছে। আর মানুষের লাশের উপর দাঁড়িয়ে এই মানবতার ধ্বজাধারী আমেরিকান সাম্রাজ্যবাদ, তার মানে প্রেসিডেন্ট আর গাজার ওই মানুষের হাজার হাজার লক্ষ মানুষের লাশের উপর দাঁড়িয়ে সেখানে প্রমোদ করি, অর্থাৎ প্রমোদ এই রিসোর্ট বানাতে চায়, পর্যটনের পর্যটনের রিসোর্ট ওই সেখানে বানাতে চায়। এর এদের এদের গাজার যে শিশু নারী মরছে, এদের বিপদ সেখানে কাঁদে না, ওই লাশের উপর দাঁড়িয়েই তারা সেখানে পর্যটন ব্যবসা করতে চায়। এই তাইলে বুঝেন এদের মানবতা কোথায়, এদের গণতন্ত্র কোথায়, এটা বুঝেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। কমিউনিস্ট পার্টি এই মার্কিন সাম্রাজ্যবাদ মানবতার দুশ্মনের বিরুদ্ধে কমিউনিস্টরা লড়াই করছে গোটা পৃথিবীতে, আমরাও এই লড়াই করেছি একাত্তরে পাকিস্তান আমলে, এই লড়াই আমরা জারি রাখবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে গাজার মানুষের প্রতি, প্যালেস্টাইনের মানুষের প্রতি সংহতি জানিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করলাম। আজকে সমাবেশ এখানে শেষ করলাম। আমরা একটা মিছিল করব, প্রেস ক্লাব ঘুরে আমরা চলে আসবো। সবাইকে ধন্যবাদ।